হায় রে আমার মন মাতানো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও সেই সাজিদ ডেইরি ফার্মে চলে আসলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন দেখিয়েছিলাম দর্শকদের গত সপ্তাহে আর কি, কিন্তু সেই গরুগুলো একটাও এখন দেখতে পাচ্ছি না বর্তমানে।
হ্যাঁ, গত সপ এক হ্যাঁ একটাও নাই। তো হ্যাঁ, সবগুলো সেল হয়ে গেছে, আমি আবারও নিয়ে আসছি হচ্ছে নয়টা নতুন কালেকশন, নয়টা।
তো সবগুলো তো সেল হয়ে গেছে নাকি? আচ্ছা, নতুন কালেকশন নয়টা নিয়ে আসছেন, তো দর্শকদের উদ্দেশ্যে দেখাবো নয়টা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে দেখাও।
আচ্ছা, আর শুরুতেই আপনারা আসলে অনেকজন মানে চিনবে না, তো সেক্ষেত্রে আপনার খামারের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, এবং অরণখোলা হাটের উপরে আমার হচ্ছে মুদিখানার দোকান আছে।
জি জি জি,
কোনো ক্রেতা এবং খামারি ভাই যদি আসতে চায়, অরণখোলা আসলেই আমার দোকানে প্রথমেই ঢুকতেই প্রথমে আমার দোকান।
দেখা পাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তাহলে যে যেহেতু গরু নয়টা দেখাবো, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা এক এক করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখেন।
সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা বকনা বাচ্চা, বয়সটা আনুমানিক কেমন হবে?
হ্যাঁ বকনা বাচ্চা। বয়স, এটার বয়স আনুমানিক ছয় মাস।
আনুমানিক ছয় মাস বয়স হবে।
ছয় মাস হ্যাঁ।
খাওয়া দাওয়াটা তো একদম ঠিকঠাক রয়েছে।
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো খায় এবং গরুগুলো কিন্তু রোগমুক্ত, সুস্থ সবল।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা একদম সুস্থ সবল, কারণ সুস্থ সবল না হলে তো খাওয়া দাওয়াটা এমন করতো না।
হ্যাঁ না না।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে গরুটার কিন্তু খুব সুন্দর একটা বৈশিষ্ট্য আছে। গরুটার আহ উপরের সাইডটা একটু তুমি দেখাও, এবং কোমরের সাইড প্লাস এটার যে ওলান আছে, চারটা ওলান কিন্তু খুব সুন্দর করে কিন্তু চারটা জায়গায় আছে।
জি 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 জি, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপুলগুলো কিন্তু সুন্দর রয়েছে।
হ্যাঁ এটা এটা একটু ভালো করে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কতদিন বললেন?
বয়সটা এটা আনুমানিক ছয় মাস।
আনুমানিক ছয় মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছয় মাসে যথেষ্ট পরিমাণে গ্রোথ পাইছে বাচ্চাটা।
জি হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা বকনা বাচ্চা, খামার উপযোগী বাচ্চা, এবং পাগুলো দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট আশা করছি এটা। হ্যাঁ খামার উপযোগী বাচ্চা। পাগুলো কিন্তু খুব সুন্দর। তুমি পায়ের এটা ভালো করে ফুটেজ দাও, কারণ এটা জড়ায় কিনা কিংবা রোগ আছে কিনা, ঠিক আছে, মানে দর্শক প্লাস খামার যারা আছে তারা এটাই কিন্তু প্রথমে আগে দেখবে।
জি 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 জি, সব দেখে শুনে নিবে।
এবং তুমি এই চামড়াগুলা লোমগুলো একটু ভালো করে দেখাও, এটা লাম্পি আছে কিনা, ঠিক আছে, এভরিথিং।
আচ্ছা, তো এটার কি দাম বলবেন?
হ্যাঁ, এটা আমি ভিডিওর প্রথম পাঁচটা লট আকারে দিব, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা লটের দ্বিতীয় বাচ্চাটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চাটা তুমি দেখো।
সিরিয়ালের দুই নাম্বারে একটা দেখার মতো কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং কি বলবো, সুন্দরের সবচেয়ে আমি মনে করি ভালো সম্পূর্ণ একটা গরু।
জি, সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু। আচ্ছা
তো এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
বয়স এটা তোমার হচ্ছে বয়স ছয় মাসের মতো, ছয় মাসে।
বয়সটা এটারও ছয় মাসের মতো আসবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাসের মতো কিন্তু এটারও বয়স হবে।
আর তুমি একটা জিনিস দেখো কি সুন্দর কিন্তু খাচ্ছে, হ্যাঁ, খাওয়ার দেওয়ার দিকে কিন্তু কোনো কমতি নাই, ঠিক আছে, খুবই সুন্দর একটা।
জি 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 জি,
আর এটা তুমি পায়ের ইয়েগুলো দেখা, পা কিন্তু একদম গোলাপি, ঠিক আছে, হ্যাঁ গোলাপি, ঠিক আছে, এভরিথিং সব কিছু কিন্তু সুন্দর।
এর পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ঠোঁটটা খুব দর্শক দেখতে পাচ্ছেন।
এবং এটার যে লোম প্লাস হচ্ছে পিঠ এবং কোমর সব দিক দিয়ে কিন্তু মানে ভালোর সবচেয়ে আমি মনে করি সবচেয়ে ভালো একটা বকনা বাচ্চা।
জি, ওলানের জায়গাটা একটু দেখানোর
হ্যাঁ, ওলানের ওলানটা একটু দেখাচ্ছে, এই যে চারটা নিপল কিন্তু চারটা জায়গায় আছে, ঠিক আছে।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
আর কি সুন্দর এখনো কিন্তু ওলানের কিন্তু খুব সুন্দর একটা জায়গা আছে, ঠিক আছে, হ্যাঁ, দুধের জন্য।
জায়গা চলে আসছে। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দুই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম ভিডিওর প্রথম পাঁচটা লট আকারে দাম হবে।
এটার দামটাও তো ওই লটের মধ্যেই পড়বে, লট আকারে পড়বে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে লটের এক এক করে দুইটা দেখালাম, আমরা তিন নাম্বার গোটা দেখাই দিই।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, তিন নম্বর গরুটা চলো দেখ।
সিরিয়ালের তিন নাম্বার এবং লটের তিন নাম্বারের মাশাআল্লাহ যে বাচ্চাটা দেখতে পাচ্ছি কালো এবং সাদায় মিশ্রিত একটা সুন্দর একটা চকচকে একটা গরু।
হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ বেশ বলিষ্ঠ একটা বাচ্চা,
হ্যাঁ, বকনা বাচ্চা। এটা তুমি দেখাও। হ্যাঁ, এটা কিন্তু আগের যে দুইটা দুইটার সাথে কিন্তু এটার একটু উচ্চতা কিন্তু বড়, ঠিক আছে।
উচ্চতাটা বড়। জি জি জি, সাইজের দিক দিয়ে বড় রয়েছে।
গরু হয়তোবা তুমি এই কালোর পরিমাণটা বেশির কারণে, ঠিক আছে, তা না, কিন্তু এটার বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে ভালোর দিক দিয়ে।
জি জি জি,
তার মধ্যে গরুটা কিন্তু ওই আগের দুইটার সাথে কিন্তু এটার কিন্তু হাইটটা একটু বেশি, ঠিক আছে।
বেশি।
এবং এটা কিন্তু খুব সুন্দর খায়, ঠিক আছে, গলাটা অনেক সরু এবং খুব সুন্দর খায়।
হ্যাঁ, এবং গলাটাও তো সরু দেখতে পাচ্ছি।
এবং তুমি হচ্ছে সমস্ত কিছু দেখাও, এই যে কোমরটা আছে, হ্যাঁ বাহ, হ্যাঁ, এবং তুমি এই যে চারটা ওলানের দিকে তাকাও, দেখো কি সুন্দর কিন্তু বড় বড় এবং খুব সুন্দর কিন্তু জায়গা আছে, ঠিক আছে।
দর্শকের পাগুলো দেখতে পাচ্ছেন, মাজার অংশটা দেখতে পাচ্ছেন এবং সর্বশেষ এর যে চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন নিপুলগুলো কিন্তু চমৎকার রয়েছে।
হ্যাঁ,
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
তিন নম্বর বাচ্চা, হ্যাঁ,
এবং এই সাইডের প্রিন্টটা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনারা কিন্তু দেখতে পারবেন।
খুব সুন্দর কিন্তু, মানে একটা সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে কিন্তু সুন্দর আছে। হ্যাঁ
আচ্ছা, তো এটা তো ওই আপনার লট হিসাবে দাম বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে লট আকারে হবে, দাম হবে।
আচ্ছা, তাহলে আমরা লটের চার নাম্বার বাচ্চাটা দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বারে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো একটা দেখার মতো কালেকশন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা দেখার মতো একটা বকনা বাচ্চা। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আহ, এই গরুটার বয়সটা আনুমানিক কেমন হবে?
এটার বয়স তোমার হচ্ছে ছয় মাসের মতো, ছয় ছয় মাসের মতো।
ছয় মাসের মতো।
হ্যাঁ, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো খায় এবং গরুগুলা সবগুলো কিন্তু রোগমুক্ত।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটাও তো একদম।
আমি তোমাকে বারবার করে আবারও বলছি, তুমি কিন্তু পায়ের খুরগুলো ভালো করে দেখাও।
হ্যাঁ দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
এতে কিন্তু যারা দর্শক ভাই এবং খামারে যারা গরু কিনতে চায়, ঠিক আছে, তাদের জন্য সবচাইতে কিন্তু ভালো হবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আবার তুমি এটা এই চামড়াটা দেখাও, লোমটা দেখাও যে লাম্পি আছে কিনা। এখন তো গরুর এটাই হচ্ছে প্রধান রোগ, ঠিক আছে।
মানে এক কথায় এক কথায় দর্শক যদি গরু নেয় সেক্ষেত্রে যদি এখানে আসে, জি জি জি, যেমন ভাবে ইচ্ছা তেমন ভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তো গরুটা সুস্থ সবল কিনা সেটা তুমি ভালো করে দেখাও, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারে। গরুটা কিন্তু লাম্পি হয় নাই এবং গরুটা সব দিক দিয়ে কিন্তু ভালো, সুস্থ সবল।
আচ্ছা, তো উলানের জায়গাটা আমরা দেখাবো।
উলনের জায়গাটা আমি দেখাই। হ্যাঁ,
হ্যাঁ দর্শক আপনাদেরকে এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছি, জায়গাটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
চারটা নিপল কি সুন্দরভাবে আছে, আর এটা জায়গাটা কি পরিমাণ জায়গাটা, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর একটা।
তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। এই যে দর্শক এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
চার নম্বর।
তো লট যেহেতু পাঁচটা রাখছেন, তো পাঁচটার দামটা একসাথেই দিব।
হ্যাঁ, পাঁচটার দাম একসাথে বলবো।
তাহলে আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই আর দামটাও বলে দিই।
পাঁচ নম্বর গরু। হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মানে আগের চারটার তুলনায় এটাও তো মাশাআল্লাহ, মানে সবগুলো গরুই তো চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা। হ্যাঁ,
তো এই গরুটার জাতমানটা একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, তো এটার তুমি গলাটা দেখো কি পরিমাণ সরু, ঠিক আছে, এবং নাভি নাই কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ছোট্টা গোলাপি রয়েছে কিন্তু, গোলাপি এবং কালো,
এবং তুমি নাভির নিচটা দেখাও, এটা কিন্তু নাভি নাই, হ্যাঁ অংশই নাই।
নাভির কোনো অংশই নেই।
এবং কোমরটা দেখো কি সুন্দর কোমর উষার, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে মাজার জায়গাটা দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটা উষার রয়েছে। তো এটার বয়সটাও কি অ্যাভারেজ একই রকম?
খুব সুন্দর কোয়ালিটি সাদার। হ্যাঁ, এটার বয়স সেম বয়স, ছয় মাসের মতো বয়স।
আচ্ছা, তো এরও ওলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক।
ওলনের জায়গাটা দেখাও।
আর এটা কিন্তু একটু খুবই একটু অস্থির প্রকৃতির, তারপরে ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে কিন্তু। তো এই যে পাঁচটা করে দেখালাম আমরা এক এক করে দর্শকদের উদ্দেশ্যে, তো কেমন কি দাম রাখছেন?
এই পাঁচটার দাম চাচ্ছে তোমার হচ্ছে আটষট্টি হাজার করে পার পিস।
আচ্ছা আচ্ছা, আটষট্টি হাজারের লট আর কি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু পাঁচটা গরু আপনাদেরকে দেখাই দিলাম। এই পাঁচটা গরু যদি আপনারা নিতে চান তাহলে আটষট্টি হাজার করে যদি মানে টাকা দেয় তাহলে আপনি দিতে পারবেন আর কি,
হ্যাঁ, দিতে পারবো। আর সম্মানই আছে, যদি কেউ পাঁচটায় যদি কিছু নেয় সেক্ষেত্রে সম্মানই আছে।
এক একসঙ্গে নেয় তো সেক্ষেত্রে। আচ্ছা, আর যদি সিঙ্গেল ভাবে মানে কেউ কেটে নিতে চায় সেক্ষেত্রে দাম দামটা একটু আপ ডাউন হবে।
সেক্ষেত্রে আপ ডাউন আছে, কম বেশি করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি লটে যদি পাঁচটায় নেয় আটষট্টি হাজার পার পিস দাম, সম্মানই রাখা যাবে তার জন্য।
জি আচ্ছা, তাহলে আমরা তারপরে যে গরুগুলো রয়েছে ওই গরুগুলো দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আগের গুলোর তুলনায় এগুলো মানে একটু মানে মাঝারি সাইজের।
একটু হ্যাঁ একটু বড় সাইজের।
আচ্ছা আচ্ছা
আর আমি হচ্ছে দ্বিতীয়, অর্থাৎ এটা হচ্ছে ছয় নম্বর বাচ্চা, অর্থাৎ আমি দ্বিতীয় হচ্ছে
জি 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 ছয় নম্বর।
ছয় সাত আর হচ্ছে আট, ঠিক আছে, এই তিনটা হচ্ছে লট আকারে রাখছি।
আচ্ছা আচ্ছা, এই তিনটা লট আকারে রাখছেন।
হ্যাঁ,
তো আমার দর্শক ভাই মানে প্রথম লটও নিতে পারবে চাইলে এবং দ্বিতীয় লটও নিতে পারবে আর কি।
আর দ্বিতীয় লটও নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে দ্বিতীয় লটের প্রথম বাচ্চা আর কি।
প্রথম বাচ্চা, হ্যাঁ দ্বিতীয় লটের প্রথম বাচ্চা।
এগোটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটার গলাটা কি সুন্দর, মানে একটা জিনিস দেখো গলাটা কিন্তু কি পরিমাণ সুন্দর একটা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দর্শক এই যে, জি জি জি,
আর এটার লোমগুলা দেখাও এবং কোমর দেখাও, ওলানের জায়গাটা দেখাও।
ওলানের জায়গাটা দর্শক এই যে আপনারা, এটা কিন্তু হাতি দেওয়া লাগছে না, এমনিতেই দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, না খুব সুন্দর একটা কিন্তু।
তো এটার বয়সটা কতদিন বললেন?
এটার বয়স সাত মাস সামথিং আছে।
আচ্ছা, যেহেতু এগুলো আগেরগুলোর তুলনায় একটু বড় সড়ো।
হ্যাঁ, এটা একটু বড় আছে। হ্যাঁ
আচ্ছা, তো দামটা তো তিনটার একসঙ্গে দিবেন।
হ্যাঁ, এই দামটা তিনটার একসঙ্গে বলে দিব।
আচ্ছা, তাহলে আমরা এই লটে দুই নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
হ্যাঁ,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার গরু এবং দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ
আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও তো বড় সড়ো আকৃতি,
হ্যাঁ, এটা বড় সড়ো, এটার বয়স তোমার সাত মাস সামথিং আছে, প্লাস আছে।
মানে সাত মাস প্লাস হবে, আসলে মানে মাইনাস হবে না, প্লাস হবে।
হ্যাঁ, প্লাস হবে। হ্যাঁ,
আচ্ছা, আর তো এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা,
হ্যাঁ, বকনা বাচ্চা। গরুটা সব দিক দিয়ে সুন্দর আছে এবং গলাটা তুমি দেখাও, গলাটা কি পরিমাণ সরু।
গলাটা কিন্তু অনেক সরু রয়েছে,
হ্যাঁ, আর কি সুন্দর কিন্তু, মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট, খুব সুন্দর কিন্তু খায়।
পারফেক্ট রয়েছে এবং পাগুলো তো সব ঠিকঠাক মাশাআল্লাহ।
হ্যাঁ, পাগুলা খুব ঠিকঠাক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজার অংশটা কিন্তু উঁচু রয়েছে যথেষ্ট পরিমাণে।
তুমি কোমরটা একটু দেখাও। হ্যাঁ
আসলে বাচ্চা গরু তারপরেও কিন্তু বোঝা যায় আর কি। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু দেখাই দিই গরুর প্রিন্টটা, মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা বকনা বাচ্চা। তো ওলানের জায়গাটা একটু দেখাই দিই, নিপলগুলো দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, ওলানের জায়গাটাতে
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপল কিন্তু সুন্দরভাবে রয়েছে জায়গা মতো।
চারটা নিপল কিন্তু খুব সুন্দরভাবে আছে, ঠিক আছে। হ্যাঁ,
তো এটা ছিল হচ্ছে আপনার দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা,
আমরা তারপরে যে বাচ্চাটা রয়েছে তিন নম্বর বাচ্চা, ওই বাচ্চাটা দেখাই দিই। আর সিরিয়ালের আট নম্বরে আমরা যে বকনাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির।
এটা কিন্তু অস্ট্রেলিয়ান জাতের একটা বকনা, ঠিক আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বিটের একটা গরু।
হলস্টাইন, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়ান বিটের হচ্ছে একটা বকনা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আচ্ছা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটা খুব সুন্দর একটা হচ্ছে বকনা, হ্যাঁ বড় সড়ো, এবং বয়সটা এটা তোমার হচ্ছে আট মাসের একটু প্লাসই হবে, আট মাসের মতো।
সেক্ষেত্রে বয়সটা কেমন আসবে? আট মাস প্লাস হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা, জি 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 জি
এটা কিন্তু হাইটফুল গরু, ঠিক আছে, অনেক উচ্চতা সম্পন্ন গরু, এবং এটা উচ্চতা দেখো অনেক কিন্তু বড় আছে, ঠিক আছে।
অনেক বড়, কারণ আট মাস বয়সে এত বড় গরু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, এবং খাওয়া দাওয়াটা দেখাও।
খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন।
আর এটার যে ওলান, ঠিক আছে, ওলানগুলো তুমি চারটা দেখো খুব সুন্দর, এবং চারটা যে ওলান আছে খুব সুন্দর করে কিন্তু চারটা জায়গা আছে।
জি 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 দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপল কিন্তু চার জায়গায় রয়েছে এবং ওলান কিন্তু ধরা লাগছে না আর কি, এমনিতেই কিন্তু দেখা যাচ্ছে পিছন থেকে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা বকনা বাচ্চা।
না না,
তো এই যে তিনটা গরু দেখালাম আমরা দর্শকদের উদ্দেশ্যে, এই তিনটার কেমন কি লট রাখছেন?
হ্যাঁ, তো কোনো দর্শক ভাই যদি এই তিনটার দ্বিতীয় লটে যদি তিনটাই কেউ নেয়, তার জন্য আমি রাখছি হচ্ছে পার পিস তিয়াত্তর হাজার করে, তিয়াত্তর হাজার করে।
প্রতি পিস তিয়াত্তর হাজার টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো তিনটে একসঙ্গে নিলে কিছু লেস করা যাবে।
হ্যাঁ, অবশ্যই তার জন্য সম্মানে রাখা যাবে।
আচ্ছা, তাহলে আমরা তারপরে যে গরুগুলো রয়েছে আমরা ওইগুলো দেখাই দিব।
তারপরে আর একটা আছে, হ্যাঁ হ্যাঁ এই একটা
একটা রয়েছে, তো আমরা ওই একটাই দেখাই দিব। সিরিয়ালের শেষ বাচ্চা এবং এটা নয় নাম্বার বকনা।
নয় নম্বর বাচ্চা।
এটা তো মানে বেশ বড় সড়ো আকৃতির।
হ্যাঁ, এটার অনেক হাইট সম্পন্ন, ঠিক আছে।
আচ্ছা, জাতমান সম্পর্কে একটু বলুন।
জাত এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হ্যাঁ।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
তো এইটা কিন্তু তোমার হচ্ছে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, বীজ দেওয়া রয়েছে।
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে। বীজ দেওয়ার বয়স হচ্ছে দেড় মাসের মতো।
কতদিন যাবত? দেড় মাসের মতো আর কি।
হ্যাঁ,
দর্শক দেড় মাসের মতো এখনো কিন্তু মানে চেকে আসেনি আর কি।
চেকে দেড় মাসে তো চেকে হবে না, তবে এটা বীজ দেওয়া হচ্ছে, বীজ দেওয়ার বয়স দেড় মাস।
আচ্ছা, দেড় মাস।
হ্যাঁ,
এবং হাত পা গুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হাত পাগুলো অনেক মোটা মোটা এবং খুব সুন্দর কিন্তু। এটা অনেক উচ্চতা হাইটফুল কিন্তু একটা গরু।
মাশাআল্লাহ। দর্শক হাইটফুল একটা গরু,
এবং এর যেটা কোমর, ঠিক আছে, মাজা আছে, মাজাটা অনেক, হ্যাঁ অনেক চওড়া।
মাজার শেপটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকটা চওড়া রয়েছে কিন্তু গরুটা। এবং ওলা তো এই বাচ্চাটার দর্শকদের আবারও একটু ভালোভাবে দেখাই দিই আমরা। দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো আকৃতির কিন্তু একটা বকনা বাচ্চা, অলরেডি মানে দেড় মাসের বীজ দেওয়া রয়েছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
দর্শক এই যে পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ। ওলানের জায়গাটা আমরা পর আবারও দেখাবো।
আবারও দেখা,
দর্শক এই যে ওলানের জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন
চারটা নিপল কিন্তু খুব সুন্দরভাবে চার জায়গায় আছে এবং এর পা গুলো কিন্তু অনেক মোটা মোটা, ঠিক আছে।
চার জায়গায় রয়েছে, তো অনেক মোটা মোটা। তো এটা সিরিয়ালের শেষ বাচ্চা ছিল, নয় নাম্বার বাচ্চা আর কি।
শেষ বাচ্চা, নয় নম্বর বাচ্চা।
তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে ফিক্সড রেট?
না এটা ফিক্সড না, মানে কিছু সম্মানে রাখা যাবে,
সামান্য কিছু মানে কথা বলার জায়গা থাকবে আর কি।
কথা বলার জায়গা থাকবে। হ্যাঁ
আচ্ছা, তো আজকে তো এই নয়টায় কালেকশন ছিল নাকি?
হ্যাঁ, তো গত প্রোগ্রামে আমিও কিন্তু প্রায় নয় দশটার মতো দেখাইছিলাম তোমাকে, সেই নয় দশটার মধ্যে কিন্তু এক পিস গরু কিন্তু নাই এবং সবগুলোই কিন্তু নতুন, ঠিক আছে।
জি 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 জি
এবং আমি তোমাকে কিন্তু বলছিলাম যে মারুফ, আমার প্রতিবেদনের চাইতে কিন্তু হাটে বিক্রি করে বেশি। তারপরে আলহামদুলিল্লাহ প্রতিবেদনে কিছু বিক্রি করছি, আর বাদ বাকি আমি হাটে বিক্রি করছি। তো কোনো দর্শক ভাই এবং খামারি যারা আছে, যারা গরু কিংবা বকনা ক্রয় করতে ইচ্ছুক, তারা ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করলেই আমি চেষ্টা করব সবচেয়ে ভালো জিনিস দেয় এবং অল্প রেট এবং তার সাধ্যের মধ্যে, যেন কোনো খামারি কিংবা কোনো ক্রেতা যখন কিনবে যেন সে সাশ্রয়ের মধ্যে কিনতে পারে, যেন তিনি হচ্ছে ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে।
জি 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 জি।
তো আলহামদুলিল্লাহ গতবার গত সপ্তাহের তুলনায় এবারের কালেকশনটা আমি মনে করি যে আরও বেস্ট। যদি কোনো ক্রেতা এবং খামারি ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করবে, আমি সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আর আগের সপ্তাহে যে কন্ট্যাক্ট নাম্বার দুইটা ছিল আর কি, এ সপ্তাহে তো দুইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহে সেই দুইটাই থাকবে। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven two seven one six seven nine seven two, আর একটা হচ্ছে zero one nine zero two বাহাত্তর একুশ ছেষট্টি।
আচ্ছা, তো আপনার খামারের মধ্যে আপনি অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।